ঈদে বিরিয়ানি বা তেহারি না হলে কিন্তু আমাদের চলে না। আজ আমি আপনাদেরকে চারটি ভিন্ন রকম বিরিয়ানি তেহারি রান্নার রেসিপি তৈরি করে দেখাবো, একই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে গরুর মাংস তেহারি তৈরি করে দেখাবো। তো প্রথমে ছিল আপনার কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম এখানে হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ। অবশ্যই তেহারির আসল স্বাদ পেতে সরিষার তেল কিন্তু ব্যবহার করতে হবে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস আটশো গ্রাম। আটশো গ্রাম গরুর মাংস ছোট ছোট পিস করে আমি কেটে তারপর হচ্ছে এখানে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরে রেডি মিক্স রাঁধুনি তেহারি মিক্স একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে কিন্তু হচ্ছে দেড় কেজির চালের জন্য, মানে এক কেজি চাল আর দেড় কেজি মাংসের জন্য। তো আমি এখানে হাফ কেজি চাল দিয়ে করবো, মানে তিন কাপ চাল দিয়ে করবো, সেই জন্য এখানে অর্ধেকটা তেহারির মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এভাবে একটু পরপর নেড়ে চেড়ে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার খুব নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এখানে আমি এটাকে সিদ্ধ হতে রেখে দেবো, মানে মাংসটা যতক্ষণ না পর্যন্ত রান্না হয়ে যায়। তো এই যে মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে এই তেহারির টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন মাংসগুলো আমি উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি চাল দিয়ে দেবো। আর এখানে আমি তিন কাপ চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেই চালটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এই মশলার সাথে চালটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিতে হবে, তাহলে তেহারিটা একদম পারফেক্ট হবে। ঈদে আমরা সবাই কম বেশি বিরিয়ানি তেহারি খেয়ে থাকি, তো খুব সহজেই আমি এই রেসিপিগুলো আপনাদেরকে দেখিয়েছি। একই ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই সবগুলো রেসিপি। এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি তিন কাপের জন্য, এখানে আমি ছয় কাপ পানি দিয়ে দেব। আর অবশ্যই চেষ্টা করবেন গরম পানি অ্যাড করার জন্য এখানে। তো এই যে আমি পানিটা দিয়ে দিয়েছি, পানিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন টেবিল চামচ, এতে করে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন এটাকে এভাবেই রেখে দেব। যখন দেখবেন চালটা এই পর্যায়ে চলে আসবে তখন হচ্ছে সেই মাংসগুলো এখানে দিয়ে দেবেন। মাংসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দমে রেখে দেব তিরিশ মিনিটের জন্য, একদম লো আছে। তিরিশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, নিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম লো আঁচে রেখেছিলাম আমি।
আবারও হচ্ছে আমি এটাকে দমে রেখে দেব। তার আগে হচ্ছে এখানে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। তো এই যে একদম ঝরঝরে হয়ে গিয়েছে, পারফেক্ট তেহারি কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজেই। যারা এই তেহারি রান্না করা ঝামেলা মনে করেন, এভাবে একবার রান্না করে দেখবেন কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি করা যায়। আশা করি ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম। মন শুধুই কেন জানি বিরিয়ানি বিরিয়ানি করে। তো যখনই এমন বিরিয়ানি বিরিয়ানি করে মনটা, তখন আমি এইভাবে ফাঁকিবাজি বিরিয়ানিটি তৈরি করে ফেলি। তো এই বিরিয়ানিটি তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। দিয়ে পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা আর ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট আর ওয়ান থার্ড কাপ টক দই। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো যখন মনটা বিরিয়ানি বিরিয়ানি করে তখন কিন্তু সব কিছুই খুব তাড়াতাড়ি রান্না করতে হয়, না হলে মনটা যেন মানতেই চায় না। তো আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর এখানে দুইটা আলু আমি এইভাবে লবণ আর হলুদ মিশিয়ে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চারটা সাদা এলাচ, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, তারপরে দুইটা দারুচিনির টুকরা আর আট দশটা গোলমরিচ। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সেই চালগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। চালগুলো আমি দশ মিনিটের মতো ভিজিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা যখন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এদিকে চুলার পরে আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, তারপরে সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যায়। তবে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আর এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তোমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু মুরগির মাংস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো এই যে মাংসটা হয়ে গিয়েছে, এখন যে চালটা আমরা পানি ঝরিয়ে রেখে দিয়েছি সেই চালটা এখানে দিয়ে দিচ্ছি। মানে ভাত পুরোপুরি হয়নি, তবে অর্ধেকটা হয়েছে। তো সে ভাতটা আমি এর উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে আলু দিয়ে দিলাম, তারপরে আবারও আমি ভাত দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে। আর ভাতগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়েছে।
তো ভাতটা দিয়ে তারপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপরে একটু বাদাম দিয়ে দিচ্ছি, আমি এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। তারপরে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এতে করে একটা শাহি শাহি ভাব আসবে, খেতে অসম্ভব মজার হবে। আর সত্যি কথা বলতে আমার মন তো মানছেই না, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, এখনই খেয়ে ফেলি। এখন একটু ফুড কালার দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আসলে মন যখন বিরিয়ানি বিরিয়ানি করে তখন কিন্তু ঝটপট আমি এই বিরিয়ানিটাই তৈরি করে ফেলি। তো দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। এখন ঢেকে আমি দমে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। তো আমার বিরিয়ানি কিন্তু রেডি একদম খাওয়ার জন্য। এখন শুধু প্লেটে উঠাবো আর গপাগপ খাওয়া শুরু করে দেব। কারণ বিরিয়ানি বলে কথা, বিরিয়ানি যদি মানে এভাবে রেখে তো খাওয়াই যায় না, দেখলেই তো শুধু খেতে মন চাই। তো এখন এই যে বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে, এখন একটা আমি প্লেটে উঠিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই সহজ বিরিয়ানির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই সহজ বিরিয়ানির রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন।
এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির মাংসের বিরিয়ানি। এটা তৈরি করা যতটা সহজ, খেতে অসম্ভব মজার। তো প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়ে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি ভেজে নেব, মানে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। তো এই যে প্রায় ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এর ভিতরে আমি মুরগির মাংস দিয়ে দেব। আর মুরগির মাংসগুলো ঠিক আমি এভাবে করে কেটে নিয়েছি। এখানে দুইটা মুরগি নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে এভাবে দিয়ে দিলাম। রোস্টের যে মুরগিগুলো পাওয়া যায় সেগুলোই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এখন খুব ভালো করে এগুলোকে ভেজে আমি উঠিয়ে নিয়েছি। তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে কিছু আলু, তারপরে একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আর বিরিয়ানির ভিতরে আলু না হলে কিন্তু সেই বিরিয়ানির টেস্টই আসে না আমার কাছে। তো যাই হোক, তারপরে আলুগুলো উঠিয়ে নিয়ে এখানে আবারও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে সামান্য আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকেও একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে পানির বদলে আমি দুধ দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে এখন কষিয়ে নেব। তার আগে এখানে মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। তারপরে যে বিরিয়ানির প্যাকেটের মশলা আছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি পুরো প্যাকেটটা দেবো না, অর্ধেকটার একটু বেশি এখানে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচের মতো টক দই দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে সেই মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এই কাজগুলো কিন্তু খুব ভালো করে করে নিতে হবে, তাহলেই কিন্তু বিরিয়ানির আসল টেস্টটাই পাওয়া যাবে। তারপর হচ্ছে এখানে আমি দুধ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাংসটাকে মিশিয়ে নিয়ে মাংসটাকে আমি রান্না করে নেব। তবে এই পর্যায়ে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর নিচে লেগে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এখন এখানে আবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবেই মাংসটাকে কষিয়ে নিয়েছি। যখন উপর থেকে তেল উঠে আসবে তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে এখানে আমি দুই কাপ চাল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, মানে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি চার কাপ, দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি এখানে। তারপরে হচ্ছে এখানে চালটা যখন একটু ফুটে যাবে হাফ কাপ দুধ আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করতে রেখে দিচ্ছি। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর যখন চালটা এই পর্যায়ে চলে আসবে, মানে আধা সিদ্ধ হয়ে যাবে, তখন সেই মাংসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, আধা সিদ্ধ হয়েছে। তারপরে এই পর্যায়ে আমি এখানে আলু দিয়ে দিলাম, আলুগুলো যেটা ভেজে রেখেছিলাম সেটা। তারপরে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কিচমিচ দিয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তার সাথে চিনি মিশিয়ে নিয়েছিলাম সেটা। তারপরে ঘি দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আবারও আমি কিছু সময় দমে রেখে দেব, তারপর হচ্ছে এটা নামিয়ে নেব। তো এই যে আরও দশ মিনিট পরে এটাকে আমি এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার ঝটপট বিরিয়ানি রেসিপি। আশা করি সবগুলো রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর ঈদে চাইলে এভাবে করে আপনারা খুব সহজেই বিরিয়ানি তেহারি রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বাসমতি চালের বিরিয়ানি রান্না করে দেখাবো। এইভাবে বিরিয়ানি রান্না করলে খেতেও অনেক মজার হয়। তাছাড়া অনেকে বিরিয়ানি রান্না ঝামেলা মনে করে, তো এইভাবে রান্না করলে কোনো ঝামেলাই হয় না, খুবই সহজেই অল্প সময়ের ভিতরে কিন্তু তৈরি করা যায়। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। প্রথমে এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস। এখন এই মাংসটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। আর মাংসটাকে কিন্তু আমি একটু ছোট সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ টক দই, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম সেটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আর দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলার প্যাকেটের অর্ধেকটা। দিয়ে খুব ভালো করে এগুলাকে মেরিনেট করে রাখতে হবে। তো খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে সব মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশে যায়। তো এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা আমি দুই ঘন্টার জন্য এটাকে এভাবেই রেখে দেব ঢেকে। দুই ঘন্টা পরে ফিরে আসলাম, এটা খুব ভালো মতোই কিন্তু মেরিনেট হয়ে গিয়েছে। এখন আমি চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন এর ভিতরে সেই মাংসগুলো আমি দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু ভেজে নিচ্ছি না, এভাবে কাঁচাই রেখে দিচ্ছি। তো মাংসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না করা কিন্তু খুবই সহজ, খেতেও অনেক মজার। আর আমার তো মনে হয় যে বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো সেই আমি বাটিটা ধুয়ে একটু পানি এখানে দিয়ে দিলাম, আর কোনো পানি এখানে ব্যবহার করব না। এই মাংস থেকে যে পানিটা বের হবে মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অনেকখানি পানি বের হয়েছে। এখন খুব ভালো করে মিশিয়ে দিয়ে এই মাংসটাকে আমি রান্না করে নেব, আর এখানে আর কোনো পানি ব্যবহার করব না। আর এদিকে আমি বাসমতি চাল নিয়েছি, তো এখান থেকে দুই কাপ আমি নিয়ে নিচ্ছি চালটা। চালটা ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। তো আমি ধুয়ে ভিজিয়ে রাখছি। তারপরে এদিকে চুলার পরে কিন্তু আমি আগে থেকেই কড়াই দিয়ে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে চাইলে আপনারা তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে নিতে পারেন, আমি কোনো কিছুই দিচ্ছি না। এখন সেই চালগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চালটাকে এইটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে, তো এভাবেই রেখে দিচ্ছি। তো চালটা কিন্তু আমার এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই চালটাকে আমি নামিয়ে তারপরে পানি ঝরিয়ে নিচ্ছি, দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমার মাংসটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা মাংস উঠিয়ে নিচ্ছি। আর সেই বাসমতি চালের যে আমরা ভাতটা রান্না করেছি সেটা কিন্তু এখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তারপরে মাংসটা আবারও উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে বাকি অর্ধেক ভাতটাও এখানে দিয়ে দেব। আর এখানে আমি আলু নিয়েছি, আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু কেটে খুব ভালো করে ভেজে নিয়েছি, সেই আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে উপরে আবারও ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে কিন্তু এখানে আলু বোখরা দিয়ে নিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। এখন এখানে দিয়ে দিচ্ছি ঘি, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
তারপরে দিয়ে দেব এখানে এক চা চামচ কেওড়া জল আর গোলাপ জল, দুই চা দুইটা মিলে এখানে এক চা চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, আপনারা জর্দার রঙও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে দমে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিট। আর যে ছিদ্রটা আছে এটা কিন্তু বন্ধ করে দিচ্ছি। তো এখন এটা দমে রেখে দিচ্ছি, পনেরো থেকে বিশ মিনিট পরে ফিরে আসছি। তো বিশ মিনিট পরে আমি ফিরে আসলাম, আমার বিরিয়ানিটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। আর খেতেও তো অনেক মজার, এটা তো বলার বাহিরে। তো আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে আপনাদের।